হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে নতুন আরও একটি রাইড শেয়ার করতে বের হইতেছি, বাট আজকে জানি না কত টাইম করি। আজকে উবারে গোপাস কিনে নাই, আর পাঠাও হ্যাঁ সাসপেন্ড করা আছে, কারণ যেহেতু কালকে গতকালকে আমি চালাইছিলাম তখন ওটা বেশি ই হয়েছে, সেই কারণে আর আজকে কিনে নাই। অলরেডি সাড়ে সাতটা বাজে, আমি এখন বের হইতেছি। একটু অফিসে কাজ ছিল সেই কারণে বের হইতে পারিনি আজকে তাড়াতাড়ি। গতকালকে তেরো তারিখে বলছিলাম যে আজকে চালাই, এখন বের হইতেছি, দেখি এখন অ্যাপসে কিনবো কিনা। যদি গোপাস কিনি তাহলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো আজকে কীভাবে গোপাস কিনতে হয়, আর গোপাস কিনে তারপরে এই করবো। এখন আপাতত যাই কারণ বাজার স্ট্যান্ডে গিয়ে দাঁড়াই, ওখানে দাঁড়ালে হবে অবশ্যই। আচ্ছা তাহলে ওখানে যাই, আর আপনারা সাথেই থাকেন, তাহলে দেখতে থাকেন ভিডিওটা। গাইস অলরেডি সাতটা পঞ্চাশ বাজে, অফিস থেকে বের হয়ে দেখি যে পিছনের চাকাটা পুরো জাম হয়ে আছে, তাই ওইটার একটু আগে ঠিক করাইলাম। এখন দেখি কারণ বাজার মোড়ের দিকে যাই, তারপরে ট্রিপ দেওয়া যায় কিনা দেখি গিয়ে। আর এখন ভাবতেছি যে অ্যাপসে কিনবো কিনা, কারণ এখন তো অ্যাপসে কিনলে আপনার ভাড়া দেবে কম, এটাই তো একটা বিশাল সমস্যা। এখন কি করব বুঝতেছি না। এখন কি আটটা অলরেডি বাজে, যাই হোক দেখি এখন কি করে, আগে একটু দাঁড়াই এখানে। তো গাইস এখানে দেখেন তেতাল্লিশ মিনিট বসেছিলাম, তেতাল্লিশ মিনিট বসে থাকার পরে এখন গুলিস্তান একটা ট্রিপ নিয়ে যাচ্ছি একশো বিশ টাকায়। গোলাপ শাহ মাজারের এদিকে নামবে ভাই বললো, পুলিশ বক্সটা ওইখানে। তো চলেন আপনারা সাথে, ঠিক আছে তাহলে চলেন যাই আজকে। হ্যাঁ একটু একটু তো এই মসজিদটার কথা বলছিলেন, ওইটা ফ্লাইওভারে গোড়ায় বললেই হয়তো, আমি ভাবছি ওই মসজিদটার কথা বলছেন।
আমি হচ্ছে যে ভাই আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছিলেন না, ওনাকে বলছিলাম ফ্লাইওভারের।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে ঠিক আছে, thank you ভাই। হেলমেটটা না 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 ঠিক আছে ভাই, হেলমেটটা ঠিক আছে ভাই, welcome. So guys পাঁচ কিলোমিটার আসলাম, পাঁচ কিলোমিটার কম, একশো বিশ টাকায়। ঠিক আছে গাইস, দেখি এখন এখানে দাঁড়াই, দেখি তারপরে ট্রিপ হয় কিনা, তারপরে আবার কোথায় যাওয়া যায়। তো গাইস আপনারা তো দেখছেন গুলিস্তান, ওখানে দাঁড়াইছিলাম, ওখানে পাঁচ মিনিটের মতো দাঁড়াইছি, বাট আমি ফোনটা খুইলা হাতে রাখছিলাম, কারণ ওইখানের অবস্থা তো জানেনই, এই কারণে। আর এখন ওইখান থেকে একটা কন্টাকে আবার ট্রিপ নিয়ে যাচ্ছি দুইশো টাকায় উত্তর বাড্ডা। তো চলেন আপনারা। এখন রামপুরার এই রোডটা গাইস যে পরিমাণ জ্যাম থাকে, এই ট্রিপটা নিয়ে ধরা খাইলাম মনে হয়। যাই হোক গাইস, এই জ্যামের আর কি দেখবেন, এই জ্যাম ট্যাম দেখার দরকার নাই। এরপরে আমি একদম ওইখানে গিয়ে তারপরে আবার কথা বলতেছি, বাইরে আগে নামাই দিয়ে নিই। ঠিক আছে, thank you ভাই। তো ভাই গাইস দেখলাম তো আর একটা ফ্লাইট কমপ্লিট করলাম, মাত্র আট কিলো নিয়ে আসলাম দুশো টাকা কন্টাকে। এখন এখানে একটু দাঁড়াই, তারপরে দেখি আবার কোথায় যাওয়া যায়। গাইস এখানে দাঁড়াইছিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো। এরপরে এখন এক আঙ্কেলকে নিয়ে যাচ্ছি এখন মিরপুর মাজার রোড, দুইশো টাকা কন্ট্যাক্ট। তো আপনারা সাথেই থাকেন, দেখি কয় কিলো হয়। চোদ্দো কিলো ছিল, এরপরে দেখি এখন কয় কিলো মাজার রোড পর্যন্ত গেলে হয়। এটা নিয়ে আমি তিন নাম্বার ট্রিপ দিতেছি, অলরেডি দশটা বাজে গেছে। হয়তো মাজার রোডের পরে আর ট্রিপ দিব না, ওইখান থেকে যদি বাসার দিকে একটা পাই তাহলে নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে তো নাই। তো ঠিক আছে গাইস, তাহলে সাথেই থাকেন আপনারা, দেখি এরপরে কি হয়। আঙ্কেল একটু বাড়াই দিয়েন, অনেক বিশটা টাকা দিয়েন আঙ্কেল। যাই হোক আঙ্কেল দিল না বিশ টাকা বাড়াইয়া। তো ঠিক আছে গাইস, এখন আর কি করার। আমি এখন কোথায় যাব? এখন মেইন রোডের দিকে যাব। ওরে বাবা রে, কত বড় সিরিয়াল! এই সিরিয়ালের দরকার নাই, সামনের দিকে যাই, যদি পাই তাহলে সামনে থেকেও পাবো। এখানে দাঁড়ায় সময় নষ্ট করা যাবে না, যদি কপালে থাকে সামনের দিক দিয়েও থাকবে। তো ফাইনালি গাইস চলে আসলাম বাসার কাছে। আর ওইদিকে মাজার রোড থেকে বের হইয়া মাজার রোডের কোনায় দাঁড়াইছি, দেখি অনেক মানুষ দাঁড়াই নাই, তো দেখলেন টানে উপরে চলে আসলাম। তারপরে গাইস আবার দাঁড়াইছিলাম টেকনিক্যাল আইসা, ওখানেও দেখি অনেক প্রচুর পরিমাণ রাইডার, তাই আর না দাঁড়াইয়া একদম চলে আসলাম বাসায়। আর আজকে আঠাশ কিলো রাইড করছি, আঠাশ কিলোতে পাঁচশো বিশ টাকা কন্টাকে মারছি। তো আঠাশ কিলোতে ধরেন আঠাশ কিলো আর বাসা পর্যন্ত আমার পঁয়ত্রিশ কিলো রাইড হয়েছে। পঁয়ত্রিশ কিলো রাইডের মধ্যে আপনার এক লিটার তেলও যদি যায়, এক লিটার তেল গেলে তাহলে থাকতেছে কত, ধরেন দেড়শো টাকায় ধরি, এক লিটার তেল গেলে পাঁচশো, সাড়ে তিনশো, তিনশো সত্তর টাকা আমার মনে করেন আজকে ইনকাম। তিনটা ট্রিপ দিছি মাত্র, তিনটা, তিনশো সত্তর টাকা আমার ইনকাম রয়েছে আজকে। সো আলহামদুলিল্লাহ, এরপর তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।